পরীক্ষার মাঝেই ট্রান্সফরমার পুড়ে আগুন লাগায় চাঞ্চল্য ছড়ালো Coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে। জানা গেছে, সোমবার বেলা 2টো নাগাদ হঠাৎ করে একটা বিকট শব্দ পান বিদ্যালয়ে থাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে আধিকারিকরা। এরপর জানা যায় ইলেকট্রিক ট্রান্সফরমারে আগুন ধরে গেছে। সঙ্গে সঙ্গে সেখানে আগুন নেভানোর যন্ত্র দিয়ে আগুন নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সুষ্ঠুভাবেই পরীক্ষা সম্পন্ন হয়েছে। অভিযোগ, মাঝে মধ্যেই এরকম ঘটনা ঘটে থাকে বিশ্ববিদ্যালয় চত্বরে। আগুন লাগার এই ঘটনা বিশ্ববিদ্যালয়ের পদস্থ আধিকারিকদের জানানো হলেও কোনো রকম সুরাহা মেলেনি। যদিও এই ঘটনা নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ না করে তাদের প্রতিক্রিয়া জানা যায়নি। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী আশফেক আলী কি বলেছেন শুনুন।
সে সময় কারেন্ট ছিল না, কি অসুবিধা হয়েছে?
কারেন্ট না থাকার কারণে অনেক সমস্যা ছিল, বা বুঝতে কষ্ট হচ্ছিল, এরকম কিছু সমস্যা হচ্ছে। আর মাঝে মাঝে একটু ধরনের সমস্যা, যেমন লেখা লিখতে গিয়ে দেখা যাচ্ছে না, এরকম খাতা দেখতে পাচ্ছি না, এরকম।
কি নাম তোমার?
আসবে হক।
আসছে ভাই।
কি হয়েছিল দাদা?
এই 1:45, 2টো নাগাদ আমরা উপরতলায় পরীক্ষা ডিউটি করছিলাম। হঠাৎ করে দেখি কারেন্ট চলে যায়, কারেন্ট মানে যাচ্ছে আসছে ফ্ল্যাশের মতন। তো নিচে এসে দেখি যে আমাদের যে ট্রান্সফরমার আছে ইলেকট্রিসিটির, সেখানে আগুন ধরে আছে, আগুন জ্বলে যাচ্ছে। তো তখন আর দিক বেদিক না দেখে সামনে একটা এক্সটিংগুইশার রাখা ছিল, সেই এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভানো হয়। আমি সেই আগুনটা নিভাই।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
না, সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু আগুন মানে এই কারেন্টের এই সমস্যাটা অনেক দিন ধরেই বলা হচ্ছিল যে কারেন্টের এই সমস্যা কোনো দিন কোনো বড় অঘটন ঘটে যেতে পারে, কোনো ছাত্রর কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তা সত্ত্বেও এখনও পর্যন্ত এটার সুরাহা হয়নি। এই মাঝে মাঝেই এরকম আগুন ধরে, আগুন নেভানো হয়, এভাবেই চলছে।
এবং এখন কি সব
বলছি আজকে তো পরীক্ষা চলছে আর কি, তাতে কি কোনো ডিস্টারবেন্স আসছে ছাত্রছাত্রীদের?
হ্যাঁ, না, পরীক্ষা চলছে, আমরা ডিস্টার্ব হতে দিইনি, যেহেতু আগুনটা আমরা নিভিয়ে দিয়েছি আমাদের দায়িত্বেই। আর যেহেতু কারেন্ট চলে গেছে, কিছু কিছু রুমে কারেন্ট নেই, একটু সমস্যা তো হচ্ছেই ছাত্রদের পরীক্ষা দিতে।
এখন কি সব ঘরে লাইট আছে নাকি ডিস্টার্ব
না, সব কিছু কিছু ঘরে আছে, কিছু কিছু ঘরে নেই, একটু তো অসুবিধা হচ্ছেই।
অসুবিধা হচ্ছে?
কি নাম আপনার?
আমার নাম সৌভিক ধর।
তবে বিশ্ববিদ্যালয় চত্বরে ট্রান্সফরমার বৈদ্যুতিক যন্ত্রাংশগুলি মেরামতি না হলে আগামী দিনে যে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে তা কার্যত পরিষ্কার। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
পোরশা শীতল পেট্রোল পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।